Welcome friends. চলমান ডিএ মামলা ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ তারিখে শুনানি হবে। তার আগে যে আপডেট জানতে পারলাম বন্ধুরা, ডিএ মামলা একটা নতুন মোড়ে চলে এসছে। সব্বার সব্বার মনোবল চাঙ্গা, সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা সবার মনোবল চাঙ্গা। এই কারণে শিফট ইন কেস ছাব্বিশ আট দু হাজার পঁচিশ টপ অফ the board, শুধু টপ অফ the board নয়, tagging with three contempt petition, miscellaneous, urgent, high priority, no more delays. অর্থাৎ আগামী ছাব্বিশে আগস্ট এই মামলাটার শুনানি ছিল দুপুর দুটো থেকে, দুপুর দুটো থেকে দু ঘন্টার শুনানির বদলে ছাব্বিশে আগস্ট সারা দিন এই মামলার শুনানি হবে। ছাব্বিশে আগস্ট সারা দিনের শুনানির সঙ্গে আদালত অবমাননার তিনটে মামলা ট্যাগ করে সরকার পক্ষে সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বালের অনুপস্থিতির কথা সুপ্রিম কোর্টের অর্ডারে লিখে রাখা হয়েছে। সরকার কোনো প্রকার ডিলেটরি প্রসেস বা ছলচাতুরি করতে গেলেই দৃষ্টান্তমূলক কস্ট অপেক্ষা করছে বলেই সংগ্রামী যৌথ মঞ্চের সূত্রের খবর। অবশ্যই একটা নতুন মোড়ে উপস্থিত হয়েছে ডিএ মামলা। মাননীয় সুপ্রিম কোর্ট সরকারি কর্মচারীদের আশা আকাঙ্ক্ষা অবশ্যই পূরণ করবেন, এই ভরসা প্রত্যেকটা সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকা রয়েছে। এখন ছাব্বিশ তারিখ কি হয় সেই দিকে নজর থাকবে। আপডেট প্রত্যেকটা জানাবো, সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় হিন্দ, জয় ভারত।